আজকে আমার বেডরুম সেটের সাথে থাকবে 6 চেয়ারের ডাইনিং টেবিল ফ্রি, একদম ফ্রি।
সত্যি ফ্রি দিবেন? সত্যি 100% ফ্রি থাকবে।
সত্যি ভাই, আরে ভাই 100% ফ্রি থাকবে, সাথে ম্যাট্রিক্স ফ্রি থাকবো, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবো, ডেলিভারি থাকবে।
আর কি ফ্রি ভাই? একদম হোম ডেলিভারি।
ভাই এই ডাইনিং টেবিল সীমিত সময়ের জন্য থাকবে, যারা নিবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। এই বেডরুম সেটের সাথে আমাদের কি কি থাকবে দেখেন, একটা ওয়ার্ডরোব থাকবে, একটা শোকেস থাকবে, একটা আলমারি থাকবে, একটা ভ্যানিটি থাকবে, একটা টুল থাকবে, একটা সাইড বক্স থাকবে, একটা 6 ফিট 7 ফিট খাট থাকবে, ম্যাট্রিক্স ফ্রি থাকবে, মেহগনি কাঠের 6 চেয়ারের ডাইনিং টেবিল ফ্রি থাকবে, ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ।
কি কি থাকবে ভাই? একটা ওয়ার্ডরোব থাকবে, একটা শোকেস থাকবে, একটা আলমিরা থাকবে, একটা ভ্যানিটি থাকবে, একটা টুল থাকবে, একটা সাইড বক্স, একদম কিং সাইজের, ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ। আচ্ছা ভাই, ফুল প্যাকেজটা কি ম্যাটেরিয়াল দিয়ে তৈরি করলেন?
এটা হচ্ছে আমাদের মিডিয়াম ডেন্সিটি ফাইবার বোর্ড বলা হয় সংক্ষেপে, যেটা আপনার এমডিএফ।
আচ্ছা
25 বছর ঘুণের জন্য রিপ্লেস গ্যারান্টি থাকবে কিন্তু ভাই।
আচ্ছা ভাই, ফুল প্যাকেজের দাম রাখবেন কত টাকা ভাই?
আজকে ভাই রিজনেবল প্রাইস ভাই, এই ডাইনিং টেবিল ফ্রি দেয় কিন্তু 2 লাখ টাকা আসে, মাত্র কত শুনলে অবাক হয়ে যাবেন, 1,25,000 টাকা হলেই চমৎকার বেডরুম সেটটা আপনারা নিতে পারবেন।
কত ভাই? এই ফুল প্যাকেজের দাম মাত্র 1,25,000 টাকা। ডেলিভারি ফ্রি পাবেন সারা বাংলাদেশে।
জি
শোরুমে এসেও কিনতে পারবেন, অনলাইন থেকেও অর্ডার দিতে পারবেন।
জি পারবেন।
একটু ঠিকানা বলে দেন ভাই।
যারা ঢাকা থেকে আসবেন উত্তরা আজমপুর ওভারব্রিজ নামবেন, নেমে ওভারব্রিজ পার হবেন, পার হয়ে রিক্সা অথবা অটো নেবেন, বলবেন মাজারের সামনে যাব, এখানে আসলে আমাদের সবটা পেয়ে যাবেন।